আবাহনীর দাগহীন একটা শিরোপা। গেল ১৫ বছরে বোর্ড থেকে সুবিধা নেয়ার অজস্র অভিযোগ উঠেছিল আকাশী নীলদের বিরুদ্ধে। ক্ষমতার পালাবদল হলেও বদলায়নি চ্যাম্পিয়ন মানসিকতা। সময়টা কঠিন। ৫ আগস্ট পরবর্তী দল গঠনই বড় চ্যালেঞ্জ ছিল ধানমন্ডি জায়ান্টদের। কমেছে বাজেটও, তবে কমেনি শিরোপা জয়ের ক্ষুধা। ঢাকা লিগে অব্যাহত আবাহনীর শ্রেষ্ঠত্ব। টানা তৃতীয় আর সব মিলে ২৪তম ট্রফি ঘরে তুলল আকাশী নীল। তাই তো এই ট্রফিটা নিয়ে উৎসবটা লম্বা হলো হান্নান সরকারের দলের। সুসময় কাজে লাগাতে পারল না mohammedan. বিতর্ক সঙ্গী করে সাদা কালোদের ট্রফির আক্ষেপ বাড়ল। হতাশার ছাপ মাহমুদুল্লাহর কাণ্ডে। ম্যাচ হেরে যাওয়ায় গ্যালারিতে থাকা নিজ দলের সমর্থকের কটূক্তিতে তেড়ে গেলেন সিনিয়র ক্রিকেটার। নিরাপত্তাকর্মী আর ক্লাব কর্তারা থামান রিয়াদকে। অথচ শিরোপা নির্ধারণী উন্মাদনার ম্যাচের শুরুটা একেবারে খারাপ ছিল না। ৫০ রানের উদ্বোধনী জুটি রনি তালুকদার আর তৌফিক খান তুষারের। মৃত্যুঞ্জয় ভাঙেন সেই জুটি। অধিনায়কের দায়িত্ব পালন করা রনি খেলেন ৪৫ রানের ইনিংস। মোহামেডানের ইনিংসে ছোট ছোট জুটি হয়েছে ঠিকই, কিন্তু সেট হয়ে লম্বা করতে পারেননি ইনিংস। ফরহাদ হোসেন ফিরে যান ৪২ রানে। হঠাৎ যখন উইকেট পতন তখন হাল ধরেন মাহমুদুল্লাহ। যদিও শুরুটা ছিল ধীরগতির। অন্য প্রান্তে আরিফুল খেলেন আক্রমণাত্মক। দুই ব্যাটারের ৫০-র পরও ২৪০ রানের বেশি তুলতে পারেনি mohammedan. মাঝারি পুঁজিতে দারুণ লড়াইয়ের সম্ভাবনা তৈরি করেছিল mohammedan. প্রথম ওভারেই শাহরিয়ার কমলকে ফিরিয়েছেন ইবাদত। পারভেজ ইমনও খেলছিলেন দারুণভাবে, তবে থামেন ২৮ রানে। মেহরাব দ্রুত ফিরলে ৭৭ রানে ৩ উইকেট হারায় আবাহনী। জিসান আলম ধাক্কা সামাল দেন, খেলেন ৫৫ রানের ইনিংস। ঘরের ছেলে ঘর সামলেছেন। মোসাদ্দেক হোসেন সৈকত হাল ধরেন মোহাম্মদ মিথুনকে নিয়ে। শত ঊর্ধ্ব জুটিতে দলকে জয় উপহার দেন প্রায় ১০ ওভার বাকি থাকতে। মিথুন অপরাজিত থাকেন ৬৬ রানে আর সৈকত ৭৮ রানে। জয়ের উৎসবে মাতে আবাহনী। তারকা নির্ভর দল গড়েও শিরোপার স্বাদ পাওয়া হলো না মোহামেডানের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।